নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি ঠাকুর দেখতে, মানে কালী পুজোর ঠাকুর দেখতে। আর যে প্যান্ডেলটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে দেবীপুর। তো দেবীপুরে ওখানে দুটো বড় পুজো হয়েছে, তো ওই দুটো বেশ ভালোই হয়েছে। একটা ভূতের ঠাকুর হয়েছে, আর একটা এই যে চলে এসেছি এখানে ঠাকুর দেখতে ঢুকছি। এটা হচ্ছে মণ্ডপের ভেতরে ঢুকলাম। আর এই যে মণ্ডপটা মানে ভেতরের পোর্শনটা চারিদিকে সব ওই যে জুবিন গার্গ মানে শিল্পীদের আর কি ছবি আর্টিস্টদের টাঙানো রয়েছে। আর রয়েছে হচ্ছে জুবিন গার্গ, কিশোর কুমার, জাকির হোসেন, এই সমস্ত শিল্পীরা যারা অতি সত্বর ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন, তাদের আত্মার শান্তি কামনা করি। আর আজকে আমি বলবো যে চাঁদপাড়ার প্রথম স্থান অধিকার করেছে কোন পুজো প্যান্ডেলটা, তো সেটাই আর কি, চলো সেটাও অবশ্যই শেয়ার করব, দেখাবো। আর ওইখানে ঠাকুরটা কিন্তু দেখে আমরা এখন চলে এসেছি। ওই যে বললাম ওখানে পরপর দুটো ঠাকুর হয়েছে, একটা ভূতের ঠাকুর। তো এখানে কিন্তু প্রচণ্ড লাইন। আর এই যে ভূতগুলো দেখো, মানে বিভৎস ভয়ানক ভূত।
এটা উল্টো হয়ে গেছে, দেখেছিস?
এবার ভূতগুলোকে দেখে এই যে মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। আর এটা হচ্ছে আসল ঠাকুর, মানে যে ভূতের ঠাকুরের মধ্যে যে আর কি ছিল, তো সেই ভূতগুলো কিন্তু ভয়ানক ছিল। তো দুষ্টু বলছে এবার যে মানে আগে দুটো আগে কয়েকটা ভূত দেখেছে, কিন্তু তার তুলনায় বলছে এবার এটা কিন্তু ভয়ানক ভয়ঙ্কর মা, ভূতগুলো খুব ভয়ানক, মানে এত ভয় পাচ্ছে, মানে ওকে ধরে টেনে নিয়ে যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে ওর একটু ভয়ানক মনে হয়েছে। আর এবার দেখো চলে এসেছি যে পুজোটা চাঁদপাড়ায় শ্রেষ্ঠ মানে সবথেকে প্রথম স্থান অধিকার করেছে সেই পুজোটার পুজো মণ্ডপে আর কি। এটা হচ্ছে সেই যে এগিয়ে চলো নবীন সংঘ পূজা মণ্ডপ, মানে ক্লাবের পরিচালনায় এই পূজাটি হয়েছে। আর এইটা হচ্ছে সেকার চাঁদপাড়ার সেকাটিতে অবস্থিত। আর এখানে কিন্তু প্রতি বছরই ইউনিক কিছু তুলে ধরার চেষ্টা করে। আর দু এক বছর ছাড়া বেশিরভাগ বছরই এই পুজো প্যান্ডেলটাই কিন্তু প্রথম স্থান অধিকার করে। বলা বাহুল্য এই পুজো সম্পর্কে সবাই কম বেশি অবগত আছেন, আর তো জানেনই এই পুজোটা কেমনই হয়। আর দেখো চারি সাইডে মানে দুই পাশ মানে দুই সাইড থেকে শুরু করে, আর এরকম মণ্ডপটা কিন্তু এরকম রাধা মাধবের আর কি ইয়ে দিয়ে সাজানো আছে। ভীষণ মানে কারুকার্যটা তো অসম্ভব সুন্দর। এরকম এই যে এটা হচ্ছে ঠাকুর, আর এইগুলো হচ্ছে সাইডে, আর এইগুলো হচ্ছে প্যান্ডেলের কারুকার্য, আর এইটা হচ্ছে উপরের পোর্শন। এই ঝাড়বাতিটা এত ভালো লাগছে না, মানে এরকম ধরনের একটা ঝাড়বাতি দিয়ে মানে উপরের পোর্শনটা সাজিয়েছে।
আর ডেকোরেশনটা, প্যান্ডেল ডেকোরেশন খুব সুন্দর, মানে কোনো কথাই হবে না যে যারা এখানে না এসেছো তাদেরকে তো অবশ্যই বলবো আসার জন্য। আর এটা হচ্ছে মেলার মাঠ। আর প্রতি বছরই কিন্তু এখানে বেশ বড় করে মেলা বসে, মানে এই মাঠটা কিন্তু অনেকটাই বড়। আর প্রচুর মেলা, মানে মেলাতে প্রচুর দোকানপাট আর কি সব কিছুই বসে, নাগরদোলা থেকে শুরু করে বড় নাগরদোলা, ছোট নাগরদোলা, বাচ্চাদের থেকে শুরু করে সমস্ত রকম কিছু বসে। আর এই যে এবছর কিন্তু জুবিন দাদাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য সব পুজো প্যান্ডেলে একটা করে ছবি দিয়েছে, আর ছবিতে মালা পরিয়ে আর কি প্রদীপ জ্বালিয়ে যে যেমন পেরেছে, কেউ মোমবাতি দিয়েছে, যাই হোক শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। তো যাই হোক, এটা খুব ভালো লাগলো, আমারও ভীষণ ভালো লেগেছে। তো ওনার জন্য আজকে দেশবাসী মানে প্রত্যেকটা মানুষ যেভাবে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে, তো আশা করি ওনার আত্মার শান্তি কামনা করি। এগিয়ে চলো নবীর সঙ্গে ঠাকুরটা পরিদর্শন করলাম। তো ওখান থেকে চলে এলাম সোজা আনন্দ সংঘে। আনন্দ সংঘের কিন্তু একটা বড় দুর্গা পুজো হয়, তারপরে এখানে হচ্ছে একটা কালী পুজো। তো এই পুজো প্যান্ডেলটা দেখার জন্য চলে এলাম। এটাও বেশ ছোট, একদম যশোর রোডের ধারে রাস্তার উপরে। এটা হচ্ছে যে ভেতরটা, এটা কিন্তু বেশ ভালোই হয়েছে, এবারও খুব ভালো হয়েছে, প্রতি বছরই কম বেশি ভালোই হয়। এটা হচ্ছে মা, মানে কালী মাতা আর কি। আর আজকে কিন্তু আমাদের কালী পুজোর শেষ দিন, মানে শেষ বেরানো, পরের দিন আর বার হবো না। আর এবার টুকটাক মানে তিন দিনে দেখা হয়েছে, কিন্তু একদিনে বেশি রাত করিনি, অল্প অল্প দেখেই চলে এসেছি। যাই হোক, এই হচ্ছে আজকের আমার কালী পুজোর ঠাকুর পরিদর্শন। আর সবশেষে আসার পথে চলে গেছিলাম জাগরি সংঘেতে। জাগরি সংঘের পুজো বেশ ভাল লাগছে, একটা সিনারি করেছে। আর এই যে মা কালী গাড়িতে করে যাচ্ছিল, এরকম ধরনের বাচ্চারা এটা খুব পছন্দ করে, তো দুষ্টু এটা খুব ভালো লাগছিলো। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম ওর দেখানোর জন্য। আর এটা দেখে সোজা কাম ব্যাক। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। এদিকে হয়েছে আমার ছেলে পুজোতে ঠাকুর দেখতে গেছে, গিয়ে কিনে এনেছে কয়েকটা ক্লে, আগের দিনও কিনেছে আবার আজকেও কিনেছে। আর ওই ক্লে দিয়ে কিছু বানিয়ে আপনাদেরকে দেখাবে।
তো দেখো আমি দুর্গা ঠাকুর বানিয়েছি, কিন্তু এটা আমি সব ঠাকুর বানাতে পারিনি, শুধু কার্তিক আর লক্ষ্মীটা বাকি আছে, আর আমি সবই করেছি। ফার্স্টে দেখাই দুর্গা ঠাকুরকে। এই দেখো, এটা হলো দুর্গা ঠাকুর, এর ত্রিশূলও আছে, আমি এখন এটা দিয়ে নি। এইটা দুর্গা, আর এই যে হলো গণেশ,
গণেশটা তো হেভি হয়েছে,
আর এই যে সরস্বতী।
বাহ খুব সুন্দর হয়েছে।
সর আমি যার যার পশু তাদের হাঁস আমি আগে থেকে সেট করে রেখেছি, পরে আমি আবার উল্টো পাল্টা করে ফেলবো তাই বলে।
ও, হাঁসটা আগে থেকে সেট করে রেখেছো?
হ্যাঁ, তো দেখলে না ইঁদুরটাও একবার উঠে আসছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আরো বানাতে হবে,
কখন?
বানাবো, ক্লে বেশি নেই, তাও বানিয়ে ফেলবো আশা করি। আর।
ঠিক আছে।
আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আজকে আমি করছি খয়রা মাছ বার করেছিলাম, ফ্রিজে ছিল, কিছুটা বার করে নিয়েছি। আর এই যে খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করব, তো তার জন্য মাছগুলো আগে ভাজা করে নিচ্ছি, মানে খয়রা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে বেগুন আলু কেটে নিয়েছি, এবার মশলা করে রান্নাটা করতে থাকবো। এই যে খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, তো আমার মাছটা হয়ে গেছে রান্নাটা প্রায়। আচ্ছা, আর করেছি ডাল, মুসুরির ডাল, আর এখানে তার সাথে করেছি নারকেল ভাজা, এর মধ্যে আছে পালং শাক, আর যে খয়রা মাছ ভাজা রেখেছি কয়টা।
দেখো, আমি তোমাদের সেই দিন দেখিয়েছিলাম না যে কালকে আমি সরস্বতী, গণেশ আর দুর্গা ঠাকুরটা বানিয়েছি, আর এখন আমি ফুল দুর্গাটা বানিয়েছি। আর বলো কিন্তু এটা কেমন লাগছে। এখানে সবাই আছে, আর এরম আমি উপরে উপরে দিয়েছি যাতে সুন্দরটা দেখতে লাগে। Bye bye.
Hello guys, তো আজকে আমাদের কী কী বাজার করা হলো সেটাই দেখাবো। এই যে এনেছি এখানে তিলের নাড়ু, মানে লাড্ডু পাকানো, এই যে গোল গোল, এগুলো না একটু খেতে ইচ্ছা করে, ভালো লাগে বেশ, খাওয়ার পরে একটু খেতে ইচ্ছা করে। আর এখানে এনেছি চকলেট চকোপাই, দুষ্টুকে টিফিনে দেবো একটা করে, আর একটা কিছু দিয়ে দিলাম তার সাথে চকোপাই। আর ওইগুলো ভালোবাসে খেতে। আর এখানে ওর পিডিয়াশিওর শেষ হয়ে গেছিলো, তো ওর জন্য পিডিয়াশিওর এনেছি একটা। আর এখানে আছে একটা ডালিয়া, ডালিয়ার খিচুড়ি করা হয় সকালের দিকে, মানে ওকে স্কুলে যাওয়ার আগে খাইয়ে দিতে হয়, সেটাই কথা। তার জন্য নিয়েছি একটা ডালিয়া। আর এখানে নিয়েছি একটা আটা ম্যাগি, এই যে ভেজ আটা ম্যাগি। আর এখানে আছে ওর জন্য দুধ, আমুল দুধ এক কিলো, এটা এক লিটার, সরি এক কিলো বলছি, এক লিটারের। আর এটা হচ্ছে যে গুড লাইফের সয়াবিন, গুড লাইফের সয়াবিনটা বেশ ভালো লাগে আমার খেতে, নরম বেশ হয়, সুন্দর। আর এখানে আছে গুড লাইফের আখরোট, এখানে আছে আমন্ড, আর এখানে আছে টারমারিক একটা চাটনি। আর এটা না কি এগ রোল বানাই কিংবা ওটস দিয়ে অমলেট করে দিই, তো ওইটার সাথে ও খেতে ভালোবাসে, সবই ওর জন্যই মেনলি কেনা। আর এখানে যে কী সব কিনেছে, কি এটা,
এটা একটা লেমন ফ্রেশার,
এটা কি লজেন্স,
না লেমন ফ্রেশার।
কি লেমন ফ্রেশ কিনেছে। আর এখানে আছে চকো, দুধ দিয়ে মানে ও খেতে ভালোবাসে, সন্ধ্যাবেলা একটা করে চকো দিয়ে দিলাম এক প্যাকেট, আর দুধ দিয়ে গুলে দিলাম, তো তার জন্য দুধও নিয়ে এসেছি। আর কর্নফ্লেক্স আছে বাড়িতে, সেজন্য আর কিনিনি। তো আজকে বাজারঘাট এতটুকুই করা হয়েছে।